সুধী ভক্তগণ, কেমন হয়েছে আমাদের প্রসাদ?
এ মুই তো চাটি দুটি হয়ে গেছি না।
সাব্বাস। স্বাগতম ভাই harish er duniya আরেকটি ব্লগে। আজকে সরস্বতী পূজা, জয় মা সরস্বতী, সবাইকে বিদ্যাদান দাও। আর আজকে আমাদের পাড়ায় সরস্বতী পূজার আয়োজন করা হয়েছে, আপনারা জানেন। আমি স্নান টান করলাম, এখন পুজো করতে হবে। ব্রাহ্মণ অলরেডি চলে আসছে, ব্রাহ্মণ ঠাকুর আটটার দিকে টাইম দিছিল, মোটামুটি আধা ঘন্টা আগে চলে আসছে। এখন পুজো করতে হবে, ওকে। আর আমি যখন আয়নার মধ্যে আসি, এখানে বড় চিংড়িটা থাকে না, ঠিক সে সময় আমাকে হাত দিয়েই কাজ চালিয়ে যেতে হয়। হ্যাঁ ভাইয়া, আমাদের অঞ্জলি দেওয়া শেষ, এখন খিচুড়ির আয়োজন করতে হবে। এখন প্রসাদ খাচ্ছি, সবাই প্রসাদ খাইলাম, আর খিচুড়ি রান্না হচ্ছে। সুধী ভক্তগণ, কেমন হয়েছে আমাদের প্রসাদ? দাদু কি খবর?
হ্যাঁ, এ মুই তো চাটি দুটি হয়ে গেছি না।
সাব্বাস। হ্যাঁ ভাইয়া, এখন সন্ধ্যার সময়, এই সময় ঠাকুরকে ভোগ লাগাবো আমরা এখন, আর তারপরে সন্ধ্যা আরতি করতে হবে।
আজকে আমাদের মহা সরস্বতী পুজো। আপনাদেরকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা।
আপনারা সরস্বতী পূজাটা কেমন কাটিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। জয় মা সরস্বতী।
রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।